হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি Sanjidasworld চ্যানেলে। যারা bikelover আছেন আমার চ্যানেলে অথবা পেজে, তাদের জন্য ভীষণ একটা সুখবর নিয়ে এসেছি। Pacific নতুন আরও একটি প্রোডাক্ট লঞ্চ করেছে, acid proof bike locker. Bike চুরির হাত থেকে এটি 100% হেল্প করবে। এই লকারটি যখন আপনারা বাইকে লাগিয়ে কাজে যাবেন, তো সেক্ষেত্রে এটা চুরি হওয়ার একদমই সম্ভাবনা থাকবে না। অনেকগুলো আমরা অ্যাসিড প্রুফ লকার একটা পাত্র রেখে অ্যাসিড দিয়ে 30 মিনিট অপেক্ষা করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা চলে এসেছে। এই লকারটি আপনারা যে কোনো বাইকের অ্যাক্সেসরিজের দোকানে এই লকারটি পাবেন, তবে কেনার আগে অবশ্যই প্যাসিফিকের লোগো দেখে কিনবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে, আপনারা এই লকারটি যদি সরাসরি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে Pacific থেকেও সংগ্রহ করতে পারেন। প্যাসিফিকের এই লকারটি সারা bangladesh এ পেয়ে যাবেন, জেলা উপজেলা যে কোনো বাইকের অ্যাক্সেসরিজের দোকানে। আপনার পছন্দের বাইকটি চুরি হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য অবশ্যই এই অ্যাসিড প্রুফ লকারটি সংগ্রহ করে ফেলুন। আর যারা হোলসেলে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেলে অথবা খুচরাও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।